যুদ্ধ থামান, না হলে সমর্থন বন্ধ। গাজায় ৩০,০০০-এর বেশি প্রাণহানি, হাজার হাজার শিশু অনাহারে। এই চিত্রেই যুক্তরাষ্ট্র এখন বলছে, নেতানিয়াহু পথ পরিবর্তন করুন, না হলে আমরা পাশে থাকব না। ১৯৪৮ সাল থেকে ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। বছরে ৩.৮ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, জাতিসংঘে ভেটো, সবই ছিল ওয়াশিংটনের দেওয়া নির্ভরতার প্রতীক। কিন্তু গাজার চলমান মানবিক সংকট এখন এই সম্পর্কে নতুন প্রশ্ন তুলেছে। ওয়াশিংটন পোস্ট বলছে, নেতানিয়াহুর প্রতি কড়া বার্তা দিয়েছেন ট্রাম্পের বিশেষ দূত। এদিকে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র সরে গেলে ইসরায়েল বিভিন্ন সমস্যায় পড়বে। যেমন ইসরায়েল কূটনৈতিকভাবে চাপের মুখে পড়বে, সামরিক সহায়তা কমে যেতে পারে, বিকল্প জোট খোঁজার চেষ্টা শুরু হতে পারে, আর ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক সংহতি জোরালো হবে। ট্রাম্প প্রশাসনের অবস্থান পরিবর্তন শুধু দুই দেশের নয়, মধ্যপ্রাচ্যের সামগ্রিক ভারসাম্যকেই নড়বড়ে করতে পারে। ইতিহাস সাক্ষী, সম্পর্ক যতই দৃঢ় হোক, সংকটকালে সবকিছুই নতুনভাবে ভাবতে হয়।